B A প্রথম সেমিস্টার বাংলা আবশ্যিকের অন্তর্গত গুরুত্বপূর্ণ সাজেশন একের পর এক তোমাদের সামনে আমি তুলে ধরেছি। তোমাদের সামনে দিয়ে দিয়েছি বাংলা এইসি এর M I L L one one এর গুরুত্বপূর্ণ ছোট গল্প এবং প্রবন্ধ থেকে সমগ্র প্রশ্ন এবং উত্তর, যেটা অবশ্যই তোমাদের এমসিকিউ টাইপ কোশ্চেনে পরীক্ষা হচ্ছে। আর এখান থেকে বাকি ছিল তোমাদের নৈবেদ্য কাব্যগ্রন্থ। তো আজ আমি তোমাদের সামনে উপস্থিত করছি নৈবেদ্য কাব্যগ্রন্থের মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর তোমাদের সামনে। তবে হ্যাঁ, তোমাদের তার আগে অবশ্যই বলে রাখবো, তোমরা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকো এবং যদি চ্যানেলটাকে ভালো লাগে, যদি চ্যানেলের সাজেস্টিভ প্রশ্ন উত্তর ভালো লাগে, তাহলে অবশ্যই তোমাদেরকে রিকোয়েস্ট করবো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। সাবস্ক্রাইব করে অল বেল নোটিফিকেশন অবশ্যই প্রেস করে রাখবে এবং পারলে অবশ্যই তোমার বন্ধু বান্ধবের মাঝে বেশি বেশি করে শেয়ার করবে। ভালো লাগলে তবেই সাবস্ক্রাইব করো, তার আগে অবশ্যই করো না। তো চলো শুরু করি আজকের গুরুত্বপূর্ণ নৈবেদ্য কাব্যগ্রন্থের যে চারটি কবিতা রয়েছে সেই চারটি কবিতা থেকে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন এবং তার উত্তরগুলো। তোমাদের নৈবেদ্য কাব্যগ্রন্থের গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো করতে হবে তার প্রশ্ন এবং উত্তর তোমাদের সামনে তুলে ধরছি। প্রথম প্রশ্ন করবে, নৈবেদ্য কাব্যটি কবে প্রকাশিত হয়? উনিশশো এক খ্রিস্টাব্দে। নৈবেদ্য কাব্যে মোট কতগুলি কবিতা আছে? একশোটি। পরের প্রশ্ন, নৈবেদ্য গ্রন্থটি কাকে উৎসর্গ করা হয়েছিল? দেবেন্দ্রনাথ ঠাকুরকে। নৈবেদ্য শব্দের অর্থ কি? পূজার অর্ঘ্য। বোয়ার যুদ্ধ কবে মানে কত সালে হয়? আঠেরোশো নিরানব্বই সালে। বৈরাগ্য সাধনে মুক্তি সে আমার নয় কত সংখ্যক কবিতা? তিরিশ সংখ্যক কবিতা। মুক্তিরূপে কি জ্বলবে? অবশ্যই মোহ। পরের প্রশ্ন রয়েছে, তোমার মন্দির মাঝে, মন্দির শব্দের বর্তমান ও প্রাচীন অর্থ কি? অবশ্যই দেবগৃহ এবং গৃহ। বৈরাগ্য সাধনে মুক্তি কবিতাটি কোন ছন্দে রচিত? মিশ্র কলাবৃত্ত। চক্ষু কর্ণ নাসিকা জিহ্বা ও ত্বক কি? অবশ্যই ইন্দ্রিয়। তারপর করবে, সে নহে আমার, আমার হলো ড্যাশ, উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। তারপর করবে, বৈরাগ্য সাধনে মুক্তি সে আমার নয় কবিতাটি শেষ পংক্তিটি কি? উত্তরটা হচ্ছে প্রেম মোর ভক্তিরূপে রহিবে ফলিয়া। তারপরে প্রশ্ন করবে, বর্তিকা শব্দের অর্থ কি? উত্তর অবশ্যই বাতি। তারপর করবে, তোমার অমৃত ঢালি দিবে ড্যাশ, উত্তর অবশ্যই অবিরত। তারপর করবে, দৃশ্যে গন্ধে গানে কি আছে? উত্তর অবশ্যই আনন্দ। তারপর প্রশ্ন, শতাব্দীর সূর্য আজি নৈবেদ্যের কত সংখ্যক কবিতা? উত্তর চৌষট্টি সংখ্যক। তারপর শতাব্দীর সূর্য আজি কোন প্রেক্ষাপটে রচিত? উত্তর অবশ্যই সাম্রাজ্যবাদের আগ্রাসী নীতি। তোমাদের সামনে যে প্রশ্নগুলোকে তুলে দিচ্ছি প্রত্যেকটা প্রশ্ন মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। এগুলোকে আমি আমার অফলাইন স্টুডেন্টদের জন্য অবশ্যই বেছেছি, তাই এই প্রশ্নগুলোকেও আমি তোমাদের জন্য নিয়ে এসেছি। এর পরবর্তীকালে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো করবে সেই প্রশ্নগুলো তুলে ধরি। হিংসা শব্দের বিপরীত শব্দ কি? উত্তর অহিংসা। তারপর জাতি প্রেম নাম ধরি প্রচন্ড অন্যায় কোন ছন্দে লিখিত? উত্তর মিশ্র কলাবৃত। তারপর শতাব্দীর সূর্য আজি কবিতাটি কোন ছন্দে লিখিত? উত্তর হবে অবশ্যই শ্রুতানুপ্রাস। তারপর সভ্য বেশি নির্লজ্জতার পরিণতি কি? উত্তর অবশ্যই বুয়োর যুদ্ধ। তারপর করবে জাতিপ্রেম নাম ধরে প্রচন্ড অন্যায়, জাতিপ্রেম শব্দটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? উত্তর উগ্র জাতীয়তাবাদ। তারপর করবে ধর্মের ভাষাতে চাহে বলের অন্যায়, ধর্ম বলতে কি বোঝায়? উত্তর অবশ্যই মানবিক ধর্ম। তারপর করবে শতাব্দীর সূর্য আজি অস্ত গেল কোথা রক্তমের মাঝে। তারপর করবে অস্ত্রে অস্ত্রে মরণের রাগিনী কেমন? উত্তর উন্মাদ। তারপর করবে স্বার্থে স্বার্থে কি বেঁধেছে? সংঘাত। করবে সংগ্রাম ঘটেছে কিভাবে? উত্তর লোভে লোভে। তারপর কোন নাম ধরে প্রচন্ড অন্যায় করা হয়েছে? জাতিপ্রেম। কারা চিৎকারিছে জাগাইয়া ভীতি? উত্তর অবশ্যই কবিদল। তারপর করবে কি ত্যাগ করে জাতিপ্রেম নাম ধরার কথা বলা হয়েছে? উত্তর করবে অবশ্যই লজ্জাশরম। তারপর করবে দিবস সর্বরী শব্দের অর্থ কি? দিন রাত্রি। তারপর করবে চিত্ত যেথা ভয়শূন্য কার উদ্দেশ্যে এই উক্তি? উত্তর অবশ্যই ঈশ্বর বা জীবন দেবতার উদ্দেশ্যে। বাহাত্তর সংখ্যক কবিতার শেষ পংক্তিটি কি? উত্তর লিখবে ভারতের সেই স্বর্গে করো জাগরিত। এরপর আরো কিছু প্রশ্ন রয়েছে, যে প্রশ্নটা অবশ্যই করতে হবে, মনে রাখবে যে প্রশ্নগুলো তুলে ধরছি মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, এই প্রশ্নগুলোকে অবশ্যই সম্পূর্ণ করতে হবে। করে পরে প্রশ্ন, বিচারের স্রোত পথকে গ্রাস করতে চায়? উত্তর আচারের মরুবালু মরুবালি। তারপর নিজ হস্তে নির্দয় আঘাত করি পিত কোন ছন্দ? অবশ্যই মিশ্র কলাবৃত্ত। তারপর করবে চিত্ত ভয়শূন্য হলেও শির কেমন? উত্তর উচ্চ। করবে জ্ঞান কেমন হবে? উত্তর মুক্ত। করবে আপন প্রাঙ্গণ তলে কে আছে? উত্তর অবশ্যই দিবস সর্বরী। মোস্ট ইম্পর্টেন্ট এই প্রশ্নগুলো। করবে শক্তি দম্ভ স্বার্থ লোভ মারির মতন কত সংখ্যক কবিতা? উত্তর অবশ্যই বিরানব্বই সংখ্যক কবিতা। তারপরে প্রশ্ন করবে শান্তির পরিবর্তে এখানে কি এসেছে? উত্তর অবশ্যই স্বার্থের সমর। তারপর করবে মারি শব্দটির একটি প্রতিশব্দ লেখো। উত্তর অবশ্যই বসন্ত রোগ। তারপর ছিল তাহা ভারতে তপবন তলে, তপবন কি? উত্তর অবশ্যই প্রাকৃতিক পরিবেশে শান্ত স্নিগ্ধ তরু লতা সমাচ্ছন্ন স্থান। করবে তারপরে প্রশ্ন স্বার্থের সমর, সমর শব্দের অর্থ কি? যুদ্ধ বা সংঘাত। করবে নৈবেদ্য কাব্যগ্রন্থে বিরানব্বই সংখ্যক কবিতার সঙ্গে কোন কবিতা সমধর্মী? তো উত্তর অবশ্যই করবে শতাব্দীর সূর্য আজি, অর্থাৎ চৌষট্টি সংখ্যক কবিতা। এখান থেকে তারপরে প্রশ্ন করবে শক্তি দম্ভ স্বার্থলোভ কার মতন? উত্তর মারির মতন। এবং এখান থেকে শেষ প্রশ্ন করবে তৃপ্তি যেথা ছিল সেথা এলো ড্যাশ বা সেথা কি এলো? উত্তর অবশ্যই করবে আড়ম্বর। এই প্রশ্নগুলো তোমাদের ফার্স্ট সেমিস্টার এক্সামের জন্য তুলে ধরেছি। A E C M I L L one one এর। আর এখান থেকে কবিতা এবং প্রবন্ধ থেকে সম্পূর্ণ প্রশ্ন এবং উত্তর তোমাদের দিয়ে দিয়েছি, চ্যানেলে গিয়ে সেগুলোকে অবশ্যই দেখে নাও। এগুলো সম্পূর্ণ করলে আমার বিশ্বাস অবশ্যই তোমরা সম্পূর্ণ প্রশ্ন এবং তার উত্তর অবশ্যই কমন পেয়ে যাবে। একটি অভিযোগ শেষের দিকে তোমাদের বলবো, আমি লক্ষ্য করলাম যারা অর্থাৎ তোমরা যে ভিডিও দেখছো তার মাত্র টোয়েন্টি এইট পার্সেন্ট ভিডিও দেখার পর মাত্র সাবস্ক্রাইব করেছো, আর বাকি সেভেন্টি টু পার্সেন্ট ভিডিও দেখেছো, খুব ভালো লেগেছে কিন্তু সাবস্ক্রাইব করোনি। তাদেরকে আমি রিকোয়েস্ট করব, যদি কখনো মনে হয় যে না এই ভিডিওগুলো অবশ্যই তোমাদের কাজে লাগছে, তাহলে অবশ্যই রিকোয়েস্ট করব, তখন কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পারলে অবশ্যই তোমার বন্ধু বান্ধবের মাঝে বেশি বেশি করে শেয়ার করো। তোমাদের ইচ্ছার উপর নির্ভর করে সবকিছু। ছাড়লাম এখন, দেখা হবে তোমার সঙ্গে নেক্সট ভিডিওতে। এখনকার জন্য টাটা।